নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এসআইআর ডিউটি নিয়ে রাজ্যের বিএলও কাম টিচাররাও যেমন চাপে আছেন, সেরকম শিক্ষক অভাবে পড়া স্কুলগুলিও। তো বাঁকুড়া ডিপিএসসির অন্তর্গত এরকম বহু প্রাথমিক বিদ্যালয় যেখানে শিক্ষকদের বিএলও ডিউটি দেওয়াতে এমনই অবস্থা যে বিদ্যালয়গুলি এখন শিক্ষক শূন্য হতে বসেছে। তো সেই জন্যই শিক্ষক শূন্য তো সেই জন্যই এরকম শিক্ষক শূন্য অবস্থায় পড়তে চলেছে বলে বহু শিক্ষক ডেপুটেশন দেন যে অ্যাটলিস্ট একজন টিচারকে পাশের স্কুল থেকে যেন ডেপুট করা হয়, যাতে বিদ্যালয়গুলি ছাত্রপূর্ণ থাকা অবস্থায় শিক্ষক শূন্য না হয় এবং পঠন পাঠন ক্ষীণভাবে হলেও অব্যাহত থাকে। তো সেটাকে মাথায় রেখে বাঁকুড়া ডিপিএসসি চেয়ারপারসন নির্দেশ দিলেন এসআইদেরকে, যাতে অন্তত একজন করে টিচার হলেও এই বিদ্যালয়গুলিতে টেম্পোরারি ডেপুট করা যায়। মানে জাস্ট ব্যাপারটা ভাবলেই অবাক লাগছে, সবার ওপরে কিন্তু গণতন্ত্র, এটা আজ প্রমাণিত। যাই হোক, ভিডিওটি আপনারা সকলে শেয়ার করতে ভুলবেন না। তবে হ্যাঁ, এটাও শুনলাম বিএলওরা নাকি ভবিষ্যতে অন ডিউটি পেতে চলেছেন।